আসসালামু আলাইকুম। এটি হচ্ছে Mymensingh Medical College morgue and mortuary বা ময়মনসিংহ মেডিকেল কলেজের লাশ কাটা ঘর। আপনাদের দেখানোর জন্য আজকে আমি একাই এখানে এসেছি, কিন্তু থার্ড ইয়ারে সব বন্ধু ব্যাচমেটরা একসাথে আসতাম। যে রাস্তাটি দিয়ে আমরা মর্গের দিকে এগিয়ে যাচ্ছি, এটি ছাড়াও এই মর্গের একটি সিক্রেট রাস্তাও আছে। মর্গে যে শুধু লাশ কাটা হয় তাই না, এখানে পড়াশোনাও হয়, ক্লাসরুমও আছে। যেহেতু শুধুমাত্র সরকারি ডাক্তাররাই সরকারি হাসপাতালে এই অটোপসি বা ময়নাতদন্ত করতে পারেন, তাই প্রাইভেট মেডিকেল কলেজগুলোর নিজস্ব মর্গ নেই। অর্থাৎ এখানে যে শুধু আমরাই লাশ কাটা দেখতে আসি তাই নয়, আশেপাশের বেসরকারি মেডিকেল কলেজের স্টুডেন্টরাও এখানে অটোপসি দেখতে আসে। যাই হোক, মর্গে ঢুকে প্রথমেই আমরা আমাদের ক্লাসরুমটা দেখে নিলাম। ফরেন্সিক মেডিসিন ডিপার্টমেন্টের আরও বাকি যে ক্লাসরুমগুলো সেগুলো একাডেমিক বিল্ডিংয়ে রয়েছে। এখানে তাই একটি মাত্র ক্লাসরুম। যে ব্যাচ যেদিন মর্গে আসে মাঝে মাঝে তারা এখানে ক্লাস করে। এরপর আমরা চলে যাচ্ছি একেবারে যে কক্ষে লাশ কাটা হয় সেটাতে। এখানে একটি লাশ অলরেডি চলে এসেছে। লাশটি যেহেতু সম্পূর্ণ নেকেড অবস্থায় আছে এবং কিছু প্রাইভেসিরও ব্যাপার আছে, তাই আমরা সরাসরি লাশটা দেখালাম না। একটু পরেই আরেকটা কভার করা লাশ চলে আসলো। এখানে নর্মালি প্রতিদিন এক থেকে দুইটা লাশ আসেই, কোনো কোনো সময় বেশিও আসে, আবার কমও আসতে পারে। আমি একদিনে সর্বোচ্চ এখানে চারটি লাশ দেখেছিলাম। তার মধ্যে একটি ছিল ট্রেনে কাটা পড়া, দেখতে খুবই ভয়ঙ্কর। ভয়ঙ্কর লাশগুলোর মাঝে আরেকদিন দেখেছিলাম একটি আট থেকে দশ বছরের বাচ্চা। হয়তো লাশটা খুঁজে পেতে কোনো কারণে দেরি হয়েছিল, শরীরের জায়গায় জায়গায় পচে গেছিল। আমার যেহেতু আগে থেকে এই বিষয়গুলো নিয়ে একটু আগ্রহ ছিল, আমি মনে করতাম আমি এইসবে ভয় পাই না, কিন্তু এই দুইটা লাশ সত্যিই আমাকে অনেক ভয় পাইয়ে দিয়েছিল। তার মানে বাকি লাশগুলো যে দেখতে খুব সুন্দর ছিল বা ভয়ঙ্কর ছিল না তা না, বিশেষ করে লাশ কাটার শেষের দিকের সময়টা, অর্থাৎ সম্পূর্ণ লাশটা যখন ভালো করে কাটা হয়, ওই দৃশ্যটা যে কোনো সাহসী মানুষকেও ভয় পাইয়ে দিবে। এই মর্গে আমি নিজের হাতেও একবার লাশ কেটেছি। সামনের ভিডিওতে হয়তো ওই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। অটোপসি করার সময় এমনও হয় যে অনেক স্টুডেন্টসদের মাথা চক্কর দেয়, দুর্গন্ধে ওই রুম থেকে বের হয়ে যায়। এমন বিষয়গুলো প্রায়শই ঘটে থাকে। এখানে কোনো লাশের আত্মীয় স্বজন যদি ভাবে এই কাটাছেঁড়া লাশটাকে বাড়িতে নিয়ে গোসল করাতে তাদের অনেক কষ্ট হবে, তারা চাইলে ডোম আমাদের মাধ্যমে এখান থেকেও গোসল করিয়ে একেবারে কাফন পরিয়ে বাসায় নিয়ে যেতে পারে। এই কৌটাগুলোতে বিভিন্ন লাশের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পরবর্তীতে আরও পরীক্ষা নিরীক্ষা করার জন্য রাখা হয়েছে। যেমন কিডনির লম্বালম্বিভাবে অর্ধেক অংশ, লিভার বা কলিজার কিছু অংশ, স্টমাক বা পাকস্থলী, অথবা ইন্টেস্টাইন বা নাড়িভুঁড়ির কিছু অংশ, হৃৎপিণ্ড, কিছু কিছু ক্ষেত্রে নারীদের জরায়ু রাখা হয়েছে। এখানে লক্ষণীয় যে কিছু ভিসেরার কিছু পার্ট ওই ডেড বডির মধ্যেই রেখে দেওয়া হয়েছে, যাতে পরবর্তীতে কোনো কারণে যদি এক্সকাভেশন বা কবর খুঁড়ে এনে লাশের অটোপসি করা লাগে, তখন যাতে ওই প্রমাণগুলো ডেড বডির ভেতরেই থাকে। আপনাদের একটি গল্প বলি। আমি যখন থার্ড ইয়ারে পড়ি, আমার এক পরিচিত মানুষ আমাকে ফোন দিয়ে বলেন ওনার এক আত্মীয়ের কিডনি বদলাতে হবে, তাই আমি যাতে ওনাকে মর্গ থেকে একটি কিডনি ব্যবস্থা করে দিই। আপনাদের জানিয়ে রাখি, কিডনি ট্রান্সপ্লান্টেশন, একজনের দেহ থেকে অন্য আরেকজনের দেহতে কিডনি প্রতিস্থাপন এত সহজ কোনো ব্যাপার নয়। এতে যিনি কিডনি দান করবেন তার যেমন কনসেন্ট থাকতে হবে, ব্লাড গ্রুপ ম্যাচ করতে হবে, টিস্যু ম্যাচ করতে হবে, আরও অনেক কিছু, যা সব কিছু খুব কম ক্ষেত্রেই ম্যাচ করে। সাধারণত এক্ষেত্রে ডোনার থেকে কিডনি সংগ্রহ করার পরপরই কোনো রকম দেরি না করে কিডনি রিসিপিয়েন্টের বডিতে ট্রান্সপ্লান্ট করা হয়। আর যদি খুব ভালো করে সংরক্ষণ করা যায় তাহলে আরেকটু দেরি করা যায়, তবে বিনা কারণে দেরি না করাই এক্ষেত্রে ভালো। তাহলে এখন আপনারাই বলুন, আমাদের এই পচা গলা লাশগুলোর অর্ধেক কাটা কিডনি কি আদৌ ট্রান্সপ্লান্ট করা সম্ভব? ওই যে আমাকে যিনি ফোন দিয়েছিলেন ওনাকে এই সব কিছু বোঝানোর পরও উনি ভাবলেন হয়তো আমি অন্য কোনো কারণে ওনাকে কিডনি ম্যানেজ করে দিচ্ছি না। ওনার কথাবার্তা এমন যে আমি হয়তো অনেকগুলা কিডনি নিয়ে বসে আছি। যাই হোক, ওনাকে আমি পরবর্তীতে আরও বোঝালাম, তবু উনি আমার কথা ঠিকঠাক মতো বুঝেন নাই। তবে আশা করি আমি আজকে আপনাদের একটু হলেও বোঝাতে পেরেছি। এরকম আরও ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানান। যদি কারো কোনো প্রশ্ন থাকে তাও করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।